এই দুনিয়ায় এই ছোট্ট বোনটির বাবাও নেই, মাও নেই। আজ আমি এই ছোট্ট বোনটির সঙ্গে ইফতার করলাম। দেশ বিদেশে কত জায়গায়, কত বড় জায়গায়, কত রতি মহারথীদের সঙ্গে ইফতার করলাম, কিন্তু এই ছোট্ট বোনটির সঙ্গে ইফতার করে যে প্রশান্তি পেলাম, অন্য কোথাও এরকম প্রশান্তি মেলেনি।
খুশি নাকি? হ্যাঁ, <laughs> আমারও তো ভালো লাগছে, আমি আমার ছোট্ট একটা বোনের সঙ্গে খাচ্ছি।
আশা করি ছোট্ট বোনের গল্পটুকু আপনারা শুনবেন এবং শেয়ার করবেন এই জন্য যে এরকম এতিম মানুষদের মাথায় যেন আমরা সবসময় হাত বোলাতে পারি।
আজকে সবকিছু আল্লাহই আমাদের ভাগ্যে লিখে রাখছে। হ্যাঁ, <laughs> রাইট রাইট।
ভালো আছি।
তুমি জানো আমি অনেক জায়গায় ইফতার করি দেশ বিদেশে, আজকের মতন ভালো লাগা কোনো জায়গায় নেই। আমার খুব ভালো লাগছে যে আমার ছোট্ট একটা বোনের সঙ্গে আমি ইফতার করছি। আল্লাহ।
ছোট্ট এই বোনটির বাড়ি সিলেট। সিলেটের মানুষ অনেক ধার্মিক। ছোট্ট এই বোনটি বলেছিল, ইফতারের আগে যেন আমি মোনাজাত করি। সিলেটের গত বন্যায় তার মা তাকে ছেড়ে চিরতরে না ফেরার দেশে চলে গেছেন। অন্যদিকে বাবা এই দুনিয়াতে থেকেও যেন নেই। অন্য জায়গায় বিয়ে শাদী করে ছোট্ট এই কন্যাকে বিলকুল ভুলে গেছেন। ছোট্ট এই কন্যা শিশুটি দীর্ঘ বছর ধরে কমলাপুর স্টেশনে খেয়ে না খেয়ে বড় হচ্ছেন। আমাকে জানিয়েছেন, সে যখন আস্তে আস্তে বড় হচ্ছে তার ভেতরে ভয়ভীতি ঢুকছে। বললেন, রাত হলে ইদানিং অজানা এক ভয়ভীতি কাজ করে তার। তার কথা শুনে আমি কান্না করছিলাম। তার বয়সী, অর্থাৎ তার চেয়ে মাত্র দুই তিন বছরের ছোট আমারও একটি কন্যা সন্তান আছে। সাহস দিয়ে আমি বললাম, মা, তোমার কিছুই হবে না, নিশ্চয় মহান সৃষ্টিকর্তা তোমার পাশেই থাকবেন। সিলেটের মানুষকে আমি অনেক শ্রদ্ধা করি। এই ভিডিও যদি এই কন্যার বাবা দেখে থাকেন, দয়া করে আপনার এই কন্যা সন্তানকে কমলাপুর স্টেশন থেকে উদ্ধার করে নিয়ে যাবেন। আর যারা এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, যদি এই কন্যাকে চিনে থাকেন কিংবা কন্যার বাবা এবং আত্মীয় স্বজনকে চিনে থাকেন, তাদেরকে বলবেন দয়া করে এই ছোট্ট কন্যাটিকে যেন কমলাপুর স্টেশন থেকে নিয়ে যান।
প্লিজ দয়া করে এই কাজটি করবেন। আমরা যারা শুনছি আমরা যেন ভুলে না যাই, নারী শিশুরা ঘর কিংবা ঘরের বাইরে কোথাও নিরাপদ নন। দুনিয়ার যত কন্যা শিশু আছে তারা যেন তার মা বাবা কিংবা আত্মীয়স্বজনের কাছেই বড় হোক, এমনটা যেন সবার প্রত্যাশা হয়। এইসব কন্যাদের জন্য দেশ কিংবা গোটা পৃথিবী যেন নিরাপদ হয়।
খাবা মজা, হ্যাঁ ঠিক আছে, বিস্কুট কিনা কিছু কিনা খেনে।
আমার আজকে খুব খুশি লাগে তোমার সাথে আইছি।
হ্যাঁ না না, তুমি অনেক ভালো মানুষ, আমার থেকে অনেক ভালো মানুষ তুমি, তুমি অনেক ভালো মানুষ।
তোমার।
আমি তো আসলে তোমাদের কাছ থেকে এগুলো শিখি। তোমরা যারা ভালো মানুষ, তুমি কান্না করো না, হ্যাঁ? তোমার আম্মুর জন্য অনেক মায়া হয় না? তুমি যাও তাইলে, এগুলো নিয়ে যাও, হ্যাঁ?